আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো খোলা মাঠ থেকে নিজের হাতে তুলে আনা শাকের ভর্তার রেসিপি। তবে এই শাকটির নাম কি আপনাদের কাছে প্রশ্ন রইল, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। খুব ছোট সময় এই শাকটি খেয়েছি, তো আবার হঠাৎ মনে পড়তেই তো নিজের হাতে তুলে এনে শাকের ভর্তার রেসিপি করব আর আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে সেই শাকগুলো তুলে এনে সবগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনাদেরকে আবারও একটু কাছ থেকে দেখিয়ে দিয়েছি শাকগুলো কী নামে আপনারা চিনেন অবশ্যই জানাবেন। এরপরে শাকগুলো একটি হাঁড়িতে নিয়ে 3-4টি কাঁচামরিচ, 2টি পেঁয়াজ মোটা মোটা করে কেটে, একটি রসুন ভালোভাবে ছিলে সবগুলো দিয়ে এরপর স্বাদ মতো লবণ দিয়ে উল্টে পাল্টে শাকগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। তো এখানে আমি কিন্তু কোনো ঢাকনা ব্যবহার করিনি। আমি কোনো সময় কোনো শাক রান্নায় ঢাকনা ব্যবহার করি না, কারণ তাহলে শাকের কালারটা লাল হয়ে যায়, তখন আর সেই শাকটা আমার কাছে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো 4-5 মিনিট নাড়াচাড়া করে আমি শাকটাকে একদম ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। কোনো রকমের পানি ছিল না শাকের মধ্যে। তো অপর একটি হাঁড়িতে আমি 3-4টি শুকনো মরিচ টেলে নিচ্ছি। যারা ধৈর্য ধরে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। তো চারপাশেই শব্দ হচ্ছে, যেহেতু গ্রামের বাড়িতে আছি মায়ের, তো সেই শব্দগুলো আপনারা অবশ্যই ইগনোর করে দেখবেন। তো এখানে শুকনো মরিচের বোটাগুলো ফেলে পানি দিয়ে আমি শুকনো মরিচগুলো অফ ক্যামেরায় খুব ভালোভাবে বেটে নিয়েছি। এরপর ওই যে আগে থেকে যে শাকটা সেদ্ধ করেছি সেটা আমি একদম মিহি পেস্ট করে বেটে নিব। এই শাকের রেসিপিটা কখনোই ভেজে বা রান্না করে খাওয়া হয়নি, এভাবে ছোট সময় ভর্তা খেয়েছি, মনে হচ্ছে যেন এখনও মুখে লেগে আছে। তাই অনেক দিন পর্যন্ত ভাবছি যেহেতু দেশে আছি এই শাকটা আমার খেতেই হবে ভর্তা করে। তো যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। এখানে আমার একটি জমি আছে, সেই জমিতে ঘুরতে গিয়ে সেখানেই পেয়ে গেলাম এই শাকগুলো। তো নিজের হাতে তুলে নিয়েছি, দেখতে পেয়েছেন ভিডিওর প্রথমেই আপনাদের সাথে শেয়ার করেছি। যাক, তারপরে সেই শাকটাকে ভর্তা করে আপনাদের মাঝে উপস্থাপন করছি। খেতে এত বেশি মজার ছিল কি বলবো। তো এরপরে শাকগুলো আমি খুব ভালোভাবে একবার বেটে নিয়েছি, তো আবারও আমি বেটে নিয়েছি মিহি করে। বেটে সর্বশেষে আমি এখানে আবারও কিছু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একদম মিহি পেস্ট করে বাটবো না, যে কোনো ভর্তা আমার কাছে খুবই ভালো লাগে কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে। তো এই তো দেখতে পাচ্ছেন কাঁচা পেঁয়াজটা বেটে নিয়েছি। এখন এই ভর্তাটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। তো আমি আবারও বলছি, যারা আমার পেজে একদম নতুন, যদি আমার ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। যাই হোক, এরপরে আমি ভর্তার স্বাদটা বাড়িয়ে দিতে 1.5 টেবিল চামচ সরিষার তেল দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আশা করি আমার আজকের এই ভর্তার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন আমার ভর্তার কালারটা কিন্তু একদম সবুজ আছে। তো সবুজ শাকসবজি খেতে কার না ভালো লাগে বলেন? তো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।